আপনি কখনোই ভুল করে বাংলা বাজার থেকে কোনো ধরনের কবিরাজি কিতাব নেবেন না। বাংলা বাজার যাবেন, খুব সাবধানে যাবেন। আপনি যান, আপনাকে নিষেধ করবো না, কারণ বাংলা বাজার যত চিটিং বাটপারের আড্ডাখানা। আমার কাছ থেকে কিতাব নিয়ে ওরা আমার নামে ভিডিও বানায়, অথচ দেখেন ওরা একটা মুরুখ, ওরা অশিক্ষিত, ওরা ফুটপাতে দোকানদারি করে করতো আগে, কিন্তু আমার কিতাব বিক্রি করে তোরা বউ বাচ্চা চালাস তোরা, অথচ আমার বিরুদ্ধে কথা বলে। দেখুন, আমি রফিকুল ইসলাম, একমাত্র আমার কাছে আপনি এই অরিজিনাল কিতাব পাবেন। যদি অন্য কেউ বলতে পারে যে এই কিতাবুল ফেরাওয়ানা অরিজিনাল দিতে পারবে, আমি বিশ হাজার টাকা দেবো, একটা কিতাব ফিরিয়ে দেবো। দেখুন, এই কিতাবে এই কিতাবগুলোর সাথে চান্ডালে হার, একটা হারের দাম কম করে দশ হাজার টাকা ফ্রি পাবেন। কাগজ, কালি, কলম, ভোজপত্র আপনি এগুলো ফ্রি পাবেন। কিন্তু এই যে এই কিতাবটা ফ্রি পাবেন আপনি, কিতাব আল কুফরি, এটাও ফ্রি পাবেন। শুধুমাত্র রমজান মাস উপলক্ষে এটা ফ্রি পাবেন, সাথে একটা হনুমানি কয়েনও ফ্রি পাবেন। এগুলো দিয়ে দেবো। আমি তো পেশায় কবিরাজ। আরে আমি যদি আমি যদি কিছু নিয়ে আসি, ধরেন বাংলাদেশ সরকার যদি আমেরিকার কাছ থেকে সাহায্য আনে, তো পাবলিকের মাঝে বিলাই দিবে। তো আমি যখন যেখানে যাই তখন ওখান থেকে যে কিছু পাই, তখন আইনা মানুষের মাঝে বিলাই দেই, কারণ যে ওরা তো দিতে পারবে না। আরেকটি কথা, লাইব্রেরি লাইব্রেরি থেকে কোনো বই নেবেন না। ওরা লাইব্রেরিতেও বই বিক্রি করে দুইশো তিনশো টাকা দামের, এগুলা নেওয়ার দরকার নাই। আপনি আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা কিতাব কেনেন, মাসে এরকম লাখ লাখ টাকা ইনকাম করবেন। আমি আপনাকে শিখাবো, আমার বাড়িতে আসবেন, আপনাকে আমি শিখাবো। আপনি যদি আপনার ঘরে বসে শিখতে না পারেন, আমি আপনাকে শেখাবো, আমাকে কোনো টাকা দিতে হবে না। কিন্তু যে আপনি আপনি কেন লাইব্রেরি থেকে কিতাব নেবেন? কখনো নেবেন না, ওই কিতাব দিয়ে কোনো কাজ হবে না। দেখুন, আমার কাছে যে কিতাবগুলো পাবেন, এই যে কিতাবুল ফেরোয়ানা, মনে করুন এই কিতাবটার দাম ধরেন পনেরো হাজার টাকা কি দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাতে একটা কিতাব নিলেন, এখানে প্রায় ছত্রিশশো জাদুবিদ্যা আছে। এই কিতাবটা আছে আঠারোশো আটান্ন পৃষ্ঠা। তো এই কিতাবটি কিতাবুল ফেরোয়ানা দিয়ে আপনি যদি একটা স্বামী স্ত্রী মিলনে কাজ করেন, তাহলে কিন্তু আপনার টাকা উঠে আসবে। আপনি ভাবতেছেন দশ হাজার টাকা দিয়ে একটা কিতাব নেব, না না, এত টাকা আমার কাছে নাই। নাই, আপনি টাকা ব্যবস্থা করে কিতাবটা নিয়ে আপনি কাজ করেন। তারপরে কিতাবটা নেওয়ার পর যদি কোনো ভাষা না বোঝেন, আমি তো আছি আপনাকে শিক্ষা দিতে, তো আমি আপনাকে শিখাবো।
এই বাংলাদেশে, ইন্ডিয়াতে কেউ নাই যে আপনাকে আপনি একটা কবিরাজি কিতাব নিয়ে ওকে ও আপনাকে শিক্ষা দেবে। আগের যুগে আমরা যখন ওস্তাদের কাছে শিক্ষা অর্জন করছি দশ বছর বারো বছর তার পিছনে পড়েছিলাম, পড়ে থেকে কী করছে, এই কিছু পৃষ্ঠা হাত দিয়ে লিখে দিছে, কিছু নকশা দিছে যে ঠিক আছে যাও এটা দিয়ে কাজ করো। বন্ধুগণ, ওস্তাদকে সব সময় সম্মান করবেন। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন।